তো আজকে চলে এলাম রেশন নিতে, কারণ রেশন দিয়েছিলো, তাই ভাবলাম সকাল সকাল রেশনটা নিয়ে নিই, তারপর বাইক সার্ভিস করতে যাবো অভিরামপুরে। তো চলো দেখতে থাকো। আর গ্রামের যেখানে রেশন দেওয়া হচ্ছিলো সেই জায়গাটা আমাদের খুবই পরিচিত, কারণ ছোটোবেলায় এখানে অনেক কটা খেজুর গাছ ছিল এই পুকুর পাড়ে, সেখানে খেজুর পাড়তাম। তো সেই দিনগুলো মনে পড়ে গেল। যাই হোক, সেই গাছগুলি এখন আর নেই। তো সাত পাঁচ ভাবতে হয়তো আমার নাম চলে এসেছিলো এবং আমার রেশন পেয়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছ। আবার চলে এলাম বাড়ি, কারণ আমাকে যেহেতু অভিরামপুর যেতে হবে বাইক সার্ভিস করার জন্য, তো আর লেট না করে চলে এলাম বাড়ি। তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কাগজপত্র নিয়ে Showroom যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমি সিমনগর থেকে যাচ্ছি, তো নূরকুন্ডার ভেতর দিয়ে গেলে কুন্দাইপুর রেল স্টেশন পেরোতে হয়। তো কুন্দাইপুর রেল স্টেশন পেরিয়ে গেলাম, এখন মাঠে মাঠে যাচ্ছি, জয়রামপুর হয়ে এরাল হয়ে অভিরামপুর ঢুকবো। তো চলো। তো অনেকটা রাস্তা পাড়ি দিয়ে চলে এলাম এরাল, এরাল গ্রাম। এটাই হচ্ছে আমার নানিদের গ্রাম, মানে মামাদের গ্রাম। এই যে এইদিকে ঢুকছে এরাল। তারপর অভিরামপুর বাজার চলে এলাম। বাজার আসার পর এই যে হিরো Showroom চলে এসেছি। Showroom এসে দেখি আমার আগে আরও চারটা গাড়ি অলরেডি ওয়েটিং আছে। তো যাই হোক, আমি সব প্রসেস কমপ্লিট করতে দিয়ে দিলাম। তারপর ওয়েট করতে করতে গাড়ি সার্ভিস করা দেখছিলাম কীভাবে করে না করে। তো যাই হোক, ভাবলাম খিদে পেয়ে গেছে, কিছু খেয়ে আসি, কারণ যেহেতু আমাকে ওয়েট করতে হবে, তাই বাইরে বেরিয়ে পড়লাম বাজারের দিকে যাওয়ার জন্য, দেখি যদি কিছু খেতে পাই। বাজারে এসে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, সেখানে কিছু নাস্তা করে নিলাম। তারপর আবার চলে এলাম Showroom. Showroom এসে দেখি এসি লাগানো আছে, তাই ওয়েটিং রুমে ওয়েট করছিলাম এবং বাইক সার্ভিস করা দেখছিলাম, যেহেতু কাঁচের ঘর পুরো। তো ফাইনালি আমার গাড়ির নাম্বার চলে এসেছে, এই যে গাড়ি লাগিয়ে দিয়েছে সার্ভিসের জন্য। আর কার্বোরেটর খুলতে আমার অবস্থা দেখো কী অবস্থা হয়েছে, পুরো ক্যাচড়া হয়ে আছে। তাহলে গাড়ির সার্ভিস দেবে কীভাবে? তো ফাইনালি আমার গাড়ি সার্ভিস করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো বাড়ি। তো চলো, যেতে যেতে মনে পড়লো সিট কভারটা পুরনো হয়ে গেছে, একটু কভারটা চেঞ্জ করে নিই, তাই এই যে চেঞ্জ করে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন এক ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, thanks for watching.